এই মিলটা হচ্ছে আমার, তাই আমার সাথে কেউ বেদবি করে না, যার কারণে কিন্তু আমি এই জায়গায় বারে বারে নামি। বেদবি করে না, শুধু কানের নিচে একটা চর মেরে লবিতে পাঠিয়ে দেয়। গাইস, আমি আন্তরিকভাবে দুঃখিত, মজা করার সময় নাই। এই ম্যাচটাতে প্রত্যেকটা এনিমির কানের নিচে চর মেরে ভুইয়া করতে হবে। প্রথমে করেছি ফান, এইবার নিয়ে নিমু এনিমির জান। এই তো এক হাগলুকে পেয়ে গেছি, যে কিনা টয়লেট খুঁজে না পেয়ে তার প্যান্টটা নষ্ট করে ফেলেছে। হাগলুদের টুনটুনির জুস এনিমি একটু বেশি খাইয়ে ফেলছে, যার কারণে কিন্তু তার প্যান্ট নষ্ট হয়েছিল। সামনে হিটলিস্ট পাবলিক, ওরে বাইরে ভাই, তার আগে ডাইনে বাইরে থেকে যেইভাবে চড়ানি শুরু করছে তাতে তো আমি মনে হয় বাঁচবো না। কাহিনী করলে চলবো না, ম্যাচ আজকে ভুইয়া করতে হবে। তার আগে এই বাতিজার টুনটুনি আগে ফাটাই দিলাম একদম লাথি মেরে। গেমের রুলসটা এইরকম, যে যার টুনটুনি ফাটাইতে পারে। আর এই জায়গায় এসে কিন্তু একটা এনিমি পেয়ে গেছি, আমি সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে আসি। ওর কানের নিচে একটা চর মেরে লবিতে পাঠিয়ে দিব, কিন্তু তার আগে বাম সাইডে থেকে কোন শালার প্রতি আমাকে মারে, আসো বাতিজা, একদম মাথার মধ্যে চর দিয়ে ডাইরেক্ট লবিতে পাঠিয়ে দিলাম। আর এদিকে আরেক শালা আইসাই দেখতে পারছো গু দিয়ে ঢিল মারছে, তো এই শালাকে মারতে হবে, শালায় পরিবেশ নষ্ট করতেছে, ওরে একদম ওর নানি করতে পাঠাই দিলাম। এইবার একটু ইচ্ছে মতো লুট করে নেই। আর এইদিকে সামনে আসতে এক হাগলুকে পাওয়া গেছি, দেখতে পাচ্ছ গাড়ি বাবা, 150 মারছি AWM দিয়ে, আরেকটা দিতে পারলে এই তো টুনটুনি লালে একদম কিল হয়ে গেল। আর ভাই যখনই আমি স্নাইপার নেই তখনই শুধু গাড়ি বাবাদের আগমন ঘটে, তো সমস্যা নাই, এগুলার মনে করলে চড়াই আমি লবিতে পাঠাই দিব, গাড়ি বাবা একদম বের করে দিব। তো দেখতে পাচ্ছ টুনটুনি কিন্তু লাল করে দিছি, এবার আবার ওঠার চেষ্টা করতেছে, কিন্তু বাতিজা কোনো লাভ নাই, আমি এই জায়গায় থাকতে তুমি কখনোই উঠতে পারবা না। তো অলরেডি 8টারে মনে করলে চড়াই লবিতে পাঠাইছি, কিরে ভাই এটা আবার কোন দিক দিয়ে আসলো, ওরে তো মারতে হবে, কিন্তু আমার সামনে এত পারিশান নিলে লাভ হবে না ভাই। ফ্রি র্যাম্পি বডি চর দিলেই মাথা মধ্যে লাগে যায়। কিল করার নেশায় আজকে আমি হয়েছি গাড়ি বাবা, তো সমস্যা নাই, আজকে আমাকে ভুইয়া করতে হবে, সেই চিন্তাধারা নিয়ে মনে করলাম যে ফুল রাশ গেম প্লে করতেছি। তো সামনে আসো বাতি যায়, শুধু চর আর চর। ভাই এই জায়গায় আবার কে পরিবেশ নষ্ট করতেছে, তোরা ভাই ম্যাচের মধ্যে গুড ইলেস কে নিগে, দাঁড়া বাতিজা, তোদেরকে ভালো করে শিক্ষা না দিলেও কাজ হবে না। একদম চাপ দা ধরলাম টুনটুনির মধ্যে, আবার উঠতে চাস, আরেকটা চলে আসছে। আরে বাতিজা, তোর থেকে আমি কত বড় প্রো প্লেয়ার তোর জানা আছে, তোর দাদার চাইতে আমি বড় প্রো প্লেয়ার। এগুলো হইলো মূলত গেম প্লে। AWM দিয়ে একটা 150 দিয়ে আর MP40 দিয়ে মনে করলাম যাইতা ধরমু, এনিমি শেষ। আচ্ছা আপনারাই বলেন, আমি কি কম খারাপ গেম প্লে করি? পারলে একটু বেশি খারাপ গেম প্লে করার চেষ্টা করি। আর দুইটা এনিমি আছে খুবই জ্বালা দিতেছে, না চড়াইয়া লবিতে পাঠায় তাড়াতাড়ি ভুইয়াটা কইরা নই, সময় নাই হাতে। আবার ওইখানে ইঞ্জেকশন দেওয়ার চেষ্টা করতেছে, সময় নাই, ভুইয়া অলরেডি পেয়ে গেছি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।